একেবারে স্নান করে চলে এলাম। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে। গিয়েছিলাম একটু বাজারে, একটু বাজার নিয়ে এলাম। মা আর ভাইয়ের বউ তো তোমাদের সাথে বলেইছিলাম ওরা হসপিটাল যাবে, তা ওরা এখনও পর্যন্ত আসেনি। এখন বাজে হচ্ছে 1:25। তা আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, দেখি আসছে না। তারপরে আমি আবার গেলাম, একটু বাজার নিয়ে এলাম। বাজার করে টোরে এসে তারপরে জাস্ট এই বসলাম। দিয়ে মেয়ে গেছে হচ্ছে নিচে, আজকে কাকার ঘরে গেছে। মেয়ের শরীরটা ভালো না বলে আজকে অফিস যায়নি, আর ঘর থেকেই সব ফাইল জমা দিল। তা ওরা বললো, মা এবেলা যাবো না কেন, আজকে আর দরকার নেই, ফাইলগুলোও দিয়ে দিয়েছি সব। তাই কাকার ঘরে গেছে, ওরা সব খাওয়া দাওয়া করছে, মেজো কাকা ছোটো কাকা একসাথেই। আর জানো তো সব কিছু শেয়ার করতে পারছি না কেন, অনেক কারণ আছে। দেখো সবাই সব জিনিসটা হয়তো পছন্দ নাও করতে পারে, মুখের কাছে ক্যামেরা ধরা এই সিচুয়েশানে, আর ওরা সব যেহেতু উত্তরি নিয়ে হয়তো পছন্দ করবে কি করবে না, এই জন্য দেখানো যাচ্ছে না। না হলে আমার ইচ্ছাই ছিল যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তবুও দেখি যতটুকু পারবো শেয়ার করব তোমাদের কাছে। আর যেদিনকে অনুষ্ঠান থাকবে শ্রাদ্ধ, শান্তি, ঘাট কাজ বা মৎস্যমুখী, এগুলো তোমাদের কাছে যতটুকু পারবো শেয়ার করব। আর কি মানে ডেলি কি শেয়ার করব বুঝতে পারছি না, কেন খাওয়া দাওয়া রান্নাবান্নাও সেরকমভাবে কিছু হচ্ছে না। সেই সেদ্ধ ভাত, সেই নিরামিষ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সেই মানে এইসব আর কি শেয়ার করবো, এই জন্য আর কিছু করতেও পারছি না সেইভাবে। আর ঘরের কাজ বলতে সকালবেলা ভাই বউ তো ঘর টর ঝাড় দিয়ে ঘর টর পুছে গেল, আর আমি ওদিকে সব রান্নাবান্না করলাম। তাই এখন ইচ্ছা আছে ওই আসবে ওরা, ওরা এসে স্নান করতে গেলে তখন আমি ওই বড়াটা ভাজবো, ভেজে নিয়ে কুমড়ো ফুল নিয়ে এলাম, লাউ নিয়ে এসেছি, বেগুন নিয়ে এলাম। সকালবেলা না কালকে একটু লাউ ডাল করবো, মুখে কিছু ভালো লাগছে না। আর এখানে যেহেতু আমাদের তো সব কিছু খাওয়া চলবে না, এই জন্য একসাথে আবার ডবল ডবল কী করবো। আর তারপরে পেঁয়াজ রসুন খাওয়া খেতেও পারবো না, মাছ মাংস তো দূরের কথা, তাই জন্য এরমভাবেই একসাথে রান্না করছি। তা আসুক ওরা, ডালটা গরম করবো। সকালে তো ডাল আলু চোখা, তারপরে একটা নিরামিষ তরকারি করেছিলাম, রুটি, তা ওগুলো সব শেষ হয়ে গেছে, শুধু ডাল আর ভাতটা আছে। বড়া ভাজবো, একটু পাঁপড় ভাজবো। তা ওরা আসুক, ওরা এসে স্নান ধান করলে তারপরেতে করবো। আর ভালো লাগছে না, কি করবো। মেয়ে গেল নিচে, তা নিচে একবার ডাকছিল, আমার আর ভালো লাগছে না যেতে। তা আমি শুয়েই ছিলাম, তা শুতে হঠাৎ মনে পড়লো যে না ভিডিও ক্লিপটা নিই। আর দুটো শর্টসের ভিডিও করলাম, তোমরা চ্যানেলে গিয়ে দেখে এসো, শর্টসের ভিডিও করেছি। আর ঠিক মতন না ভিডিও দিতে পারছি না বলে ভিউজটা অনেকটাই পড়ে গেছে, অনেকটাই। আমি নিজে বুঝতে পারছি তো ভিউজ অনেকটা পড়ে গেছে, কিন্তু কি করবো এই সিচুয়েশানে। আমি যদি আমার নিজের বাড়িতে থাকতাম তবুও ঠিক মতন করতে পারতাম, যেহেতু এখানে আছি না, মানে ঠিক মতন ভিডিও হচ্ছে না। আবার সবাই সব রকম কথা আলোচনা করছে। কালকে নিচে গেছিলাম রাত্রিবেলা, সেখানে ওই রাত্রে বলতে সন্ধ্যে নাগাদ, এই 7টা 7:30 নাগাদ গেছি, সেই 10টা অবধি ওই আলোচনা হলো, কতজন বলা হবে, কি লোকজন বলা হবে, কি মেনু কি হবে। ঠাকুরমশাই এসেছিলেন, তিনি কথা বললেন। এইসব করতে করতে কালকে হাজব্যান্ডেরও ছুটি ছিল, হাজব্যান্ডও নিচে ছিল, সবাই মিলে ওখানেই বসে গল্প করছিলাম। দিয়ে এখন ভাবছি যে দেখি কি করব, ভালো লাগছে না আর এরমভাবে না। দেখি মেয়েকে বলবো বিকালের দিকে একটু চল বাইরে চল, কিছু ভালোও লাগছে না, সত্যি কিছু ভালো লাগছে না। আর কত কীভাবে কি শেয়ার করবো বলো তো, ঠিক মতন রান্না বান্না কাজকর্ম যাই, উপর থেকে মায়ের জামা কাপড়গুলো আছে নিয়ে আসি, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন ঠিক মতন ভিডিও করতে পারিনি, এই এখন চলে এলাম।
কি করবে আসলে ঠাকুমা মারা গেছে, লোকজন আসছে যাচ্ছে, করা যাচ্ছে না, কিন্তু করতে হবে।
আর এমন হচ্ছে না, আর ভিডিওটা এমনভাবে ঠিকভাবে নেওয়াও যাচ্ছে না সারাদিন।
হুম। লোকজন আসছে।
এই যে দুপুরবেলা আমি বাজারে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম কুমড়ো ফুল নিয়ে এসেছি, আর আমি ভিডিও করছিলাম বলে শর্টসের ভিডিও, মা এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে।
হুম।
আর এই যে কুমড়ো ফুলের বড়া করব,
আসলে বাড়িতে লোকজন আসছে, মারা গেছে, সব আসছে যাচ্ছে।
আর এই যে ভাত
ভাত হয়ে গেছে।
খাওয়া দাওয়া করব। আর এই যে দুইজন বসে আছে সিরিয়াল দেখছে।
খিদে পেয়ে গেছে, কখন করবি? পেটে সূর্য দৌড়াচ্ছে।
এই যে আলু ভাজা হচ্ছে তো
তাই বলে তো লোকজন।
ইয়ে ফ্রিজে ইয়ের ব্যাটারটা আছে না?
বার করেছি, এই এখন ভাজবো আলু ভাজাটা।
হুম।
মা নামাক, আলু ভাজাটা যদি আর একটু আগে বসাতো হয়ে যেত।
হ্যাঁ, হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে।
তোর ভাই কি করছে? অফিসে ড্রেস চেঞ্জ করেছে বলেছিস?
না না, ও এখন করবে, ওই যে অফিস থেকে এসে এই যে ঘুর ঘুর করবে, এখন কতক্ষণে ছাড়বে তবে খেতে বসবে।
তাড়াতাড়ি ছাড়।
গেটটা কি দিয়ে দেবো?
দিয়ে দে আর কে, ও হাবু আসবে বললো রাতে,
ও ঠিক আছে,
বললো আসবে, আমার সব কথা শুনতে হবে না।
খেয়ে দিয়ে নি ততক্ষণে।
হয়েছে মা?
হুম, দেখো, আসলে হলুদ ছাড়া তো বুঝতে পারি না আলু ভাজা
হ্যাঁ, হলুদ ছাড়া আলু ভাজা তো বোঝা যায় না হয়েছে কেন, খুন্তি দিয়ে দেখো মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে লোকজন আসছে যাচ্ছে, ঠিক মতন ভিডিওটাও করতে পারছিস না।
নামিয়ে ফেলো, নামিয়ে তেল দিয়ে দাও, আমি ভাজাটা এটা না গো মা হচ্ছে না ঠিক করে।
লোকজন আসছে যাচ্ছে, হয় না, একটা মারা গেছে,
এবার সবার সামনে তো ক্যামেরা করাও যায় না, কে পছন্দ করবে কে করবে না।
কান্নাকাটি করে, এই করে, হয় না।
দিয়ে আজকে হাবুকে দেখাবো, দেখি কত সুন্দর লাগছে দেখতে তোকে। ঠিক আছে চলো পরোটা ভাজি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে 7:30, আর সকালবেলা উঠে রান্না হয়ে গেছে ভাত, লাউ দিয়ে ডাল আর আলু ভাতে। এখন করব হচ্ছে পরোটা আর বেগুন ভাজবো, আর একটু তরকারি হবে নিরামিষ, দেখি কি করব। তা মাকে বললাম যে একটা ফুলকপি নিচ থেকে নিয়ে আসো, দুপুরবেলা দেখি সোয়াবিন আলু ফুলকপি দিয়েও করতে পারি। তা মা নিচ থেকে এনে দিল।
আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, ডাল হয়ে গেছে, আলু চোখা তৈরি করব। দিয়ে ভালো লাগছে না এই প্রতিদিনের এই একই রকম রান্না, এই একই রকম। আর শরীরটাও জানি না সেই আগের মতন আর জুত পাচ্ছি না, আর কদিন ধরে না এমন যাচ্ছে। আর প্রত্যেক দিন রাত্রিবেলা শেয়ার করতে পারছি না। তোমরা কাল দেখলে ভাই অফিস থেকে এলো, ড্রেস ফ্রেস ছাড়ছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ছোটো কাকারা এসেছিলো, আমি কালকে ভুলেই গেলাম যে দেখাবো। সে অনেক রাত্রির 12টা 10-15-তে ওরা ঘরে গেল। ছোটো কাকা, ছোটো কাকার ছেলে, ওই আলোচনা হচ্ছিল, কথাবার্তা, এই করতে করতে এত রাত হয়ে যাচ্ছে। আবার ওরা ওই সকালবেলা হাজব্যান্ড বেরোবে বলে আবার ছুটে ছুটে উঠে রান্না করা অনেকটাই মানে হয়ে যাচ্ছে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে ডাল হয়ে গেছে লাউ দিয়ে, কিংবা এটা অড়হর ডাল না মটর ডাল, লাউ দিয়ে মটর ডাল আর এই কাঁচা লঙ্কা, কিন্তু না আছে হলুদ, না আছে সর্ষের তেল, আর না ফোড়ন।
মটর বেগুন দিয়ে
আর এই যে এখানে হচ্ছে আলু সেদ্ধ তৈরি করলাম।
বেশি শুকাসনি তো ডাল, সবাই হবে।
না না, আর এই যে ময়দা মেখে রাখলাম, পরোটা করব। আর মা একটা নিরামিষ তরকারি কেটে দিচ্ছে, বসাতে হবে। মা আমাদের ফুলকপি টেনেছো কেন? সোয়াবিনের জন্য?
তুই করবি বলবি সোয়াবিন দিয়ে গাজর বিনস দিয়ে করবি পরে।
ঠিক ঠিক আছে,
এখন এটা ভাই নিয়ে যাবে তো করে দেবো।
চলো তাড়াতাড়ি করে পরোটা শিখে দিই দুটো, হাজবেন্ড আবার নিয়ে যাবে, এই খেয়ে যাবে। ভাত ডাল আলু ভাতে, ব্যাস। মনোযোগ দিয়ে খাচ্ছে বর, দেখো চুপচাপ করে দেখছে আর বলছে আর কতদিন এইভাবে খেতে হবে। জানি অসুবিধা হচ্ছে, বেটা ছেলে মানুষকে আর ডাল আলু সেদ্ধ এগুলো দিয়ে প্রতিদিন খেতে পারে, কিন্তু কিছু করার নেই, মানে সময় যখন খারাপ থাকে এগুলো করতেই হবে, তাই তো। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মাও চুপচাপ বসে আছে, মেয়ে ঘুমোচ্ছে, ওটাই আলোচনা করছি যে আর কতদিন, মোটেই সবে 4 দিন হলো, এখনও কতদিন করতে হবে তার ঠিক নেই। চলো ভিডিওটা শেষ করছি, আবার পরের ভিডিও আসছি।